চলো, নতুন দিন তবে পুরনো একটা ভিডিও। আজ হচ্ছে সেই দিন যেদিন আমি স্টমাক মেটে দিয়ে ভিডিও করেছিলাম খাবার আসরে। এটা সেদিনের ভিডিও। এই ভিডিওটা এত দেরিতে দিচ্ছি কেন, তার কারণটা তোমরা কালকের ভিডিওতে জানতে পারবে। আসলে আমাদেরই পরিবারের একজনের একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সেটার জন্যই 2-3 দিন ভিডিও দিতে পারিনি। তবে হ্যাঁ, এখন সে ভালো আছে, কাল বলবো সবটা। চলো এখন যেটা রেডি করে রেখেছিলাম সেই দিন সেটা তোমাদের সাথে শেয়ার করি, মানে ভিডিওটা। সেদিন সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে নীলাদ্রি টিফিন দিয়ে সমস্ত ঘরের কাজকর্ম করে চলে এসেছিলাম রান্না করতে স্টমাক মেটে একদম কষা কষা করে। আজ অনেক দিন বাদে স্টমাক মেটে নিয়ে এসেছি। আসলে মোহর অনেক দিন ধরে খেতে চাইছিল, ওই স্টমাক মেটেটা খেতে ভীষণ ভালোবাসে। তো একদিকে আমি রান্না বসিয়ে চলে গেলাম পাশের ঘরের কাজ করতে, ঘর দুয়ার সমস্ত গুছিয়ে বিছানা টিছানা গুছিয়ে তারপরে আবার জিমে যেতে হবে। তো এই কারণে রান্নার একটা প্রেশার তো থাকেই। আর তারপরে আগের দিন বেশ কিছু জামাকাপড় কাচা হয়েছিল, আর মোহরের আন্টি গানের আন্টি এসেছিলো বলে জামাকাপড়গুলো সব থুপিয়ে কোণে রেখে দিয়েছিলাম, সেগুলোই সব ভাঁজ টাজ করে টেবিল টেবিল পরিষ্কার করে নিলাম। এই দেখো স্টমাক মেটে কষাটা রেডি হয়ে গেছে, কি দারুণ লাগে না? তবে ওই যে স্টমাকের একটা প্রবলেম হচ্ছে কি, ঠান্ডা হয়ে যাওয়ার পর কেমন যেন একটু শক্ত হয়ে যায়। আমি দু চারবার সিটি মেরেও দেখেছি প্রেশারে, কিন্তু তারপরেও কেমন যেন লাগে। তো এটার পরে বানাচ্ছিলাম হচ্ছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল, পেঁয়াজ কুচি, টমেটো, আদা রসুন পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি আর কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপর কড়ার মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে ওই মাখাটা বসিয়ে দিয়েছিলাম। অল্প একটু জল অ্যাড করে হালকা হালকাভাবে রান্নাটা করে নিয়েছিলাম। এই বাটি চচ্চড়িটা কিন্তু ছোটো চিংড়ি দিয়ে খেতেই বেশি ভালো লাগে, বড় চিংড়ি দিয়ে খুব একটা জমে না। তবে এই চিংড়ি মাছটা সেদিনকে বাটি চচ্চড়ি করার পরে মনে হলো ইস একটু রেখে দিলে ভালো হতো, মোচা নিয়ে এসেছিলাম করা যেত, যাকে পরে আবার আনা যাবে। তো এই যে চলো ফাইনাল তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করলাম। এখানে আছে স্টমাক মেটেটা অনেকক্ষণ রেখে দেওয়ার পর কী সুন্দর কালার এসছে, আর এখানে ভাত, আর ওদিকে ছিল চিংড়ি মাছ।
এই জাস্ট এলাম জিম থেকে, রান্না বান্না সব করে গেছিলাম, এখন এসে দেখি কাজের দিদি আসেনি। মা ঘর মুছছে, আমি যাচ্ছি বাসন মাজতে। বাজে 2টো, কখন স্নান করব, কখন পুজো দেবো, কখন ভিডিও করব দুপুরে জানি না, মানে পুরো রুটিন আমার চেঞ্জ হয়ে গেল। চলো বাসন টাসন মাজি, আর কী করা যাবে।
আমাদের হাফ প্রায় বাসন মাজা হয়ে গেছে, মায়ের প্রায় ঘর মোছা হয়ে গেছে। 2:40 নাগাদ দিদি এসেছিলো ফিনিশিং টাচ দিতে। তো যাই হোক এসছিলো, কী আর করা যাবে, কিছুক্ষণ বসে টসে তারপরে আবার চলে গেল। তো আমরা এখানে তারপরে মাকে বললাম যে আমার মেনুটা একটু কম হয়ে যাচ্ছে, তুমি একটুখানি উচ্ছে আলু কেটে দাও, আমি ভাজি। তো পেঁয়াজ আর সর্ষে ফোড়ন দিয়ে ওদিকে উচ্ছে আলুটা ভাজছিলাম, আর এদিকে একটুখানি তোমার চানা মটর ভিজিয়ে রাখলাম যে রাত্রিবেলা একটু রুটি খাওয়ার তরকারি করবো বলে। 5টা বেজে গেছিলো প্রায় খেতে খেতে, তারপরে আর কিছুই তো করা হয় না। আর বিকেলবেলা মানে সন্ধেবেলা চলে এলাম আবার ঘরের কাজকর্ম করতে। সন্ধেবেলা সবার আগে আমার কাজ থাকে হচ্ছে গিয়ে যে বাসনগুলো মাজা হয় সেগুলো আগে গোছানো, রান্নাঘর পরিষ্কার করা, মানে পরিষ্কারই থাকে, এঁটো বাসনগুলো বেসিন থেকে যেটার মধ্যে মাজা হয় সেগুলো রাখা, তারপরে গিয়ে সন্ধে দেওয়া। আর এই সময়টাতে আমি মটরটা সেদ্ধ বসিয়েছিলাম। এই যে মটরটা দেখো সিদ্ধ হয়ে গেছে, আমি আবার একটুখানি দেখে নিলাম। দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম, জানি 5টা 6টা সিটি দিলে সেদ্ধ হয়ে যাবে, তাও একবার চেক করে নেওয়া যদি না হয়, তো সেই কারণে হাত দিয়ে দেখলাম যে না, মোটামুটি ভালোই সিদ্ধ হয়ে গেছে। তারপরে এদিকে আবার চা বসিয়ে দিয়েছিলাম, একদিকে দুধ গরম একদিকে চা বসিয়ে দিয়েছিলাম। আর আজকে নীলাদ্রি এই বিস্কিটটা নিয়ে এসছে আসার সময়। আমি বলছি তুমি এই বিস্কিটটা নিয়ে এসছো, খেতে খুব ভালো, মানে প্রথমে ইচ্ছে করছিল না খেতে, জানি কেমন হবে, এই চা দিয়ে খেলে তো একদম মানে সুন্দর করে অম্বল হয়ে যাবে, সেই কারণে নীলাদ্রির জন্যই 5টা 6টা বিস্কুট আর চাটা দিচ্ছিলাম। কিন্তু বিশ্বাস করবে না, আমি একটুখানি একটা মুখে দিয়েছিলাম খাওয়ার জন্য, কি দারুণ টেস্ট বিস্কিটটার। মানে আমি প্রথমে খেতেই চাইছিলাম না, কিন্তু পরে দেখলাম অসাধারণ খেতে, যদিও এই বিস্কিটটা খাওয়া যাবে না, খেলেই অম্বল হয়ে যাবে। তো তারপর চলে এলাম রাত্রেবেলা রান্না করতে। আর ওদিকে যেহেতু নীলাদ্রি একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, নীলাদ্রিকে বললাম তুমি একটুখানি মেয়েকে আজকে পড়িয়ে দাও, তাহলে আমার এই দিকটাতে সুবিধা হবে, নইলে বারবার এই একবার ঘর একবার রান্নাঘরেই করতে হয়। তো এখানে আলুটাকে কেটে নিয়েছিলাম একটুখানি ডুমো ডুমো করে, তারপরে অল্প একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একদম হালকা পাতলা করে করব, বেশি রিচ করব না ওই জন্য। তো তারপরে এটাকে পেঁয়াজটাকে আলুটাকে একটু ভেজে নিলাম। আর ওদিকে আদা আর রসুন অল্প একটুখানি বেটে দিয়ে দিয়েছিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টমেটো সস, টমেটোটা আমার বাড়ন্ত ছিল সেই কারণে এই মশলাগুলো দিয়ে দিলাম। এরপরে এটাকে একটুখানি ভালো মতো কষিয়ে মটরটা দিয়ে দেবো। তারপর মটরটা দিয়ে একটুখানি কষিয়ে তার মধ্যে জল দিয়ে ফুটতে ফুটতে দেবো নুন মিষ্টি দিয়ে। তারপর যখন দেখবো মোটামুটি হয়ে গেছে, তারপরে কিছুটা মটর তুলে আমি আবার একটুখানি কখনো মিক্সিতে পেস্ট করে দিই, আবার কখনো হাতা দিয়ে ভালো মতো ডলে দিই। তাতে হয় কি, আমার মনে হয় ঘুগনিটা একটুখানি গ্রেভি গ্রেভি হয়। আর এদিকে দেখো মটর মুগ ডাল বসিয়েছিলাম, সে তোমার সব উল্টে পড়ে যাচ্ছে জল সমেত। এখানে ছিম দিয়ে একটু ডালটা করে রাখছিলাম, কারণ কালকে মানে যেদিনকের ঘটনা বলছি, যেদিনকে এই একটা অ্যাক্সিডেন্ট ঘটলো সেদিনকে আমার এই ভিডিও, মায়ের ভিডিও ছিল, তো সেই কারণে মেনু টেনু সব সেট করে রেখেছিলাম। তো এখানে এই জন্য সিম দিয়ে ডাল করছিলাম, মুগের ডাল, যেটা খেতে খুব ভালো লাগে। এখানে জিরে ফোড়ন দিয়ে শিমটা ভেজে নিয়েছিলাম, তারপরে মুগ ডালটা দিয়ে দিয়েছিলাম, নুন মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। এই দেখো আমার চানা মটরটা হয়ে গেছে। এর ওপর একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। এটাকে ঘুগনি বলা যায়, চানা মশলা বলা যায় না, কারণ চানা মশলা আর একটুখানি গ্রেভিটা একটু থিক হয় আর একটু স্পাইসি হয়। আমি এটা ঘুগনি করেছি। চলো তোমাদের একটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ তো সুইগি ইনস্টামার্ট। আমি যদিও খুব একটা বেশি অর্ডার করি না। নীলাদ্রিকে সন্ধেবেলা মানে যখন অফিস থেকে এসেছিলো তখন বলেছিলাম একটা চানা মশলার পাউডার, একটু আলু, একটু টমেটো আর কাঁচা লঙ্কা এনে দিতে। ও বললো এই তো যাচ্ছি, এই তো যাচ্ছি বলে যাচ্ছে। তারপর দেখছি সুইগি ইনস্টামার্ট থেকে এগুলো অর্ডার করেছে 74 টাকা, আবার ওর অফার ছিল কিছু একটা, এই সব মিলিয়ে নিয়েছে 53 টাকা। তো মানে চিন্তা করতে পারছো কী দিন এসছে। আমাদের বাড়ির থেকে বাজার পায়ে হেঁটে যেতে লাগে 5 মিনিট, আর নিচে যে দোকানটা আছে সেখানে যেতে লাগে 3 মিনিট, মানে ওইটুখানিও সিঁড়ি থেকে নেমেও কষ্ট করবে না। এইখানে অর্ডার করে দিয়েছে ব্লিঙ্কিটে, দুয়ারের ধারে মানে ঘরের উপরে আমাদের তুলে দিয়ে গেছে। মানে এত কুড়ে কী যে আর বলবো, আমি বলছি সত্যিই তোমার তুলনা হয় না, তুমি অতুলনীয়। এইখানে আমার ডালটা হয়ে গেছে মোটামুটি, একটুখানি আজকে ডালটা একটু ঘন ঘনই করেছি, ভাল লাগে এই ডালটা ঘন ঘনই। তারপর চলে এলাম রান্নাঘরের কাজ করতে। এখন সবথেকে বড় কাজ হচ্ছে রুটি করা। আমি এই রুটিটা পুরো একা হাতে করি, জানো তো, সবাই করে। আমি একা হাতে আটা মাখিয়ে আর রুটি করি। এখন যখন রুটি করি না, মাঝে মাঝে খুব হাসি পায় জানো তো। আমি রুটি করতে পারতাম না বিয়ের পরপর প্রথম যখন এখানে এসেছিলাম, তখন আমাদের বাড়িতে রোজ রুটি খাওয়া হতো রাত্রেবেলা। তখন মা আসতো যখন আমার সাথে দেখা করতে, আমাদের তো কাছাকাছি বাড়ি ছিল, মা প্রায় সন্ধ্যেবেলা আমার সাথে দেখা করতে আসতো, তখন এসে যেন রুটি করে দিয়ে যেত আর আমাকে শেখাতো এইভাবে বেল, এইভাবে কর। তখন কিন্তু আমি শিখিনি, পরিস্থিতির চাপে পড়ে একা করতে করতে কখন যে সমস্ত কাজ আমি শিখে গেলাম। এখন 30 40 50 জনের রান্না করে দিতে পারি, একা সংসারের সমস্ত কাজ করতে পারি। অথচ দেখো আমরা বেশিরভাগ মেয়েরা হয়তো বিয়ের আগে এক গ্লাস জলও গড়িয়ে খাই না। তো এইভাবেই জীবন চলে।
তো হলো আমার কাজকর্ম শেষ, রাত্রিবেলার খাবার দাবার করেছি। দিনের বেলার যে স্টমাক মেটেটা আছে ওটা একটুখানি গরম করে দেবো, মোহরের খাওয়া হয়ে যাবে ভাত দিয়ে। আর আমার তো খাওয়া নেই, নীলাদ্রি রুটি আর চানা মশলা খাবে। তো যাই হোক, আমি তোমাদের সাথে কিছু কথা বলার জন্যই ক্যামেরাটা সেট করে বসেছি। সেটা হচ্ছে গিয়ে পরশু দিনের ভিডিওতে আমাকে মা আর আমার খাওয়ার ভিডিওটাতে আমাকে অনেকে কমেন্ট করেছো, আর বেশিরভাগ কমেন্টই ছিল ওটাতে নেগেটিভ। তো যাই হোক, যেটা আমার বলার হতে পারে, হতে পারে না, হয়তো আমার ভুলই হয়েছে। যেটা আমি মেনটেন করে এসেছি এতদিন ধরে যে আমি আমার পরিবার ওরিয়েন্টেড কোনো কথা কখনোই শেয়ার করব না, কিন্তু আমি আমার যেটা আমার প্রিন্সিপাল ছিল সেটা আমি হয়তো ব্রেক করে ফেলেছি কিছুটা। আমি চেষ্টা করেছিলাম যতটা সম্ভব নিজেকে কন্ট্রোল করার, বাট কোনোভাবে হয়তো সেদিনকে আমি কন্ট্রোল করতে পারিনি, যেটা আমার ভুল হয়েছে। তার জন্য আমি সত্যিই তোমাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমার এইভাবে বলাটা ঠিক হয়নি। তবে একটা কথা আমি বলে দিই যে আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না বলে আমি খেতে বসে পিএনপিসি করব। আর লাস্ট আমার আর মায়ের ভিডিওটাতে আমরা বাসি খাবার খেয়েছিলাম, সেটাতেও 3 লাখ ভিউ হয়েছিল। মায়ের সাথে খেতে বসলে আমার কথা বলতে লাগবে না, আমি জানি আমি মায়ের সাথে বসলেই সেই ভিডিওতে ভিউ হবে। আমাকে অনেকে বলেছিল যে মায়ের কথা শুনতে চায়, মায়ের ছোটোবেলার কথা শুনতে চায়। তো যখনই মা মায়ের ছোটোবেলার কথা বলা শুরু করলো, মা মায়ের কথাগুলো বলা শুরু করলো, অটোমেটিক্যালি না আমার মাথার মধ্যে সেই সময়টা মনে পড়ে গেল। আমি মানে কি বলবো, দাঁড়াও একটুখানি।
তো যেটা বলছিলাম যে আমি সঙ্গে সঙ্গে না ওই পুরনো জিনিসগুলো চিন্তা করতে লাগলাম। এর আগেও বহুবার আমি ভিডিওতে বলেছি যে মায়ের এই যারা একসময় মাকে দেখেনি তাদের মায়ের প্রতি এই এখনের হঠাৎ করে ভালোবাসাটা আমি ঠিক ভালো মতো নিতে পারছি না। এটা হয়তো আমার দোষ, যেহেতু মায়ের ওরা নিজের লোক, সেহেতু মায়ের হয়তো তাদের প্রতি টান বা ভালোবাসাটা রয়েছে, কিন্তু আমার যে না পাওয়াগুলো সেটা হয়তো আমার কাছে বেশি অ্যাক্টিভ হয়ে যায়। আমার ব্রেনটা হয়তো সেই সময় না পাওয়াগুলোকে বেশি অ্যাক্টিভ করে ফেলে। মানে হ্যাঁ, আমারই দোষ আমি বলতে পারি। তবে সত্যি কথা বলতে কি বলতো, আমি তো ছোটোবেলা থেকে দিদার বাড়িতে মানুষ হয়েছি, বাবু কাকা কাকির কাছে মানুষ হয়েছি। তো আমার কাছে মামা কাকা মাসি পিসি বলতে কিন্তু বুনুদের যে সম্পর্কগুলো ছিল, আমি বহুবার আগেও বলেছি, আমার কাছে ফাদার ফিগার মানে বাবু কাকা, ঠিক আছে। আমার কাছে পিসি মানে বড় বুনু ছোট বুনুর যে পিসি তারা আগে ছিল, বড় বুনু ছোট বুনুর মামা হিমু মামা সে আমার মামা, বড় বুনু ছোট বুনুর মাসি রুমা মাসি সে আমার মাসি। তো আমি যখন ছোটোবেলায় দেখতাম দিদার বাড়িতে তাদের মামার বাড়ি হিসেবে যেমন বড় পিসি ছোটো পিসি ছেলেপিলেরা আসতো, তারা যেরকম ভালোবাসা পেত, মামুনি মামি এই ক্যারেক্টারটা, মাম এই ক্যারেক্টারটা, মানে বাবু কাকাকে মাম বলে ডাকতো, বা যখন আমার বুনুরা যেত তার মামার বাড়িতে, সেই যে ভালোবাসাটা, সেগুলো না আমি কখনো ফিল করিনি। মানে আমি শুধু আমার কাছে এগুলো মানে দেখা, লোকের ক্ষেত্রে দেখা, আমি কখনো এটা পাইনি। এবার তোমরা বলবে যে আমাদের সাথে কেউ সম্পর্ক রাখেনি। হ্যাঁ, আমাদের হয়তো সেই অবস্থা ছিল না, বা আমার মায়ের প্রফেশনটা হয়তো সেই সমস্ত মানুষদের সাথে যেত না, তাই জন্য হয়তো আমরা নেগলেক্টেড হয়েছিলাম সব সময়। তো সেখানে দাঁড়িয়ে মা যখন মায়ের ছোটোবেলার কথা মনে পড়ছিল, আমার বলছিল, আমার তখন না মনে পড়ে গেল যে মা কখনো মুখ ফুটে বলবে না। যেমন আমি কখনই আমার শ্বশুরবাড়ির নিন্দে করতে বসি না, তার কারণ আমার মনে হয় যে ওটা আমি কখনো বলবো না। যদি কোনোদিনও নীলাদ্রি আমার হয়ে প্রতিবাদ করে বা নীলাদ্রি আমার হয়ে বলে, সেটা আমার কাছে মনে হবে যে আমার প্রাপ্তি, আমি বলবো না। ঠিক তেমন মা কখনোই বলবে না যে মায়ের নিজের লোকেরা মায়ের সঙ্গে কি করেছে, কোনোদিনই বলবে না। কিন্তু আমি তো জানি, আমি তো দেখেছি, আমি তো ফেস করেছি যে মা কি কি দেখেছে, মা কি কি ফেস করেছে। তো <clears throat> আমার কালকে হয়তো ওই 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 জায়গাটা আমার অ্যাক্টিভ হয়ে গেছিলো বলে আমি হয়তো বলে ফেলেছি। তবে আমি সেখানে দাঁড়িয়েও কিন্তু আমার মাসির আমি সুনাম করেছি, কারণ আমার কাছে আমি অনেক কিছু পেয়েছি ওনাদের থেকে। বড়রা যে পথে হেঁটেছে আমরা কিন্তু সে পথে হাঁটিনি। যেমন আমার মামার ছেলে সোমদাদার সাথে আমার কিন্তু খুব ভালো সম্পর্ক, আমার বাড়ির যে কোনো অনুষ্ঠানে তোমরা দেখতে পাও ওদেরকে। এমনকি আমি তোমাদেরকে বলি যে আজকে কি আমার সাথে দুষ্টু মিষ্টির মা মানে আমার বৌদির সাথে কি কখনোই মনোমালিন্য হয় না? অবশ্যই হয়, কিন্তু আমরা সেটা শর্ট আউট করে নিই। কারণ এই যে আমার মেয়ের ওটা মামার বাড়ি, দুষ্টু মিষ্টির আমি পিসি, তা আমরা কোনো দিন চাই না যে বড়রা যে পথে হেঁটেছে, বড়দের জন্য আমরা যে পাওয়াগুলো আমরা পাইনি, যে ভালোবাসাটা, এমনিতেই তো আমাদের আত্মীয় সংখ্যা কম, যে কটা মুষ্টিমেয় সম্পর্ক আছে সেটাকে চাই ধরে রাখতে। তো সেখানে দাঁড়িয়ে আমরা মেনটেন করি সেই জায়গাটা, বা সেই ভুল বোঝাবুঝিটা মিটিয়ে নিই, শুধুমাত্র বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে, যাতে ওরা ওদের ভালোবাসাটা মানে পাচ্ছে না এরকম যেন না হয়। তো আমাকে অনেকে ভুল বুঝেছো, কিন্তু আমার জায়গাটা দিয়ে দাঁড়িয়ে একবার একটু মানে জাস্ট একটুখানি ফিল করার চেষ্টা করো যে দেখবে মা বাবারা কিন্তু সহজে ভুলে যায়, কিন্তু সন্তানরা কখনো না মা বাবার সাথে হওয়া অন্যায়টা ভুলতে পারে না। তো আমার প্রবলেমটা কোথায় হয় জানো, আমি কেন মাঝে মাঝে ভিলেন হয়ে যাই তোমাদের কাছে? কারণ কোনো কোনো জায়গায় আমি একটু বেশি আবেগী হয়ে ছোঁয়া দিয়ে জাস্ট বেরিয়ে যাই। এবারে সেই ছোঁয়াটা কিছু মানুষ পজিটিভলি নেয়, কিছু মানুষ নেগেটিভলি নেয়। আমি যদি এলাবোরেট করে পুরো ব্যাপারগুলো বলতে পারতাম, বা কেন আমরা নেগলেক্টেড হয়েছি, বা কেন আমার সাথে এরকম হয়েছে, বা কেন আমি পছন্দ করি না, তাহলে হয়তো তোমরা রিলেট করতে পারতে বা বুঝতে পারতে। কিন্তু ওই যে কোনো কোনো সময় আমি বলে ফেলি, কিন্তু আমি বলতে চাই না যে না আমি বলবো না। আর অনেকে কমেন্ট করেছে মায়ের বাড়ি নিয়ে বললে, শ্বশুর বাড়ি নিয়ে তো বললে না। শ্বশুর বাড়ি নিয়ে বলি না, তার কারণ ওই যে বললাম, আমি কোনো দিন চাই না এই জিনিসটা যে কোনো একটা জায়গায় একটা সূক্ষ্ম একটা মনে আশা থাকে, তো আজ না হয় 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, একটা সম্পর্ক আজকে খারাপ আছে বলে যে সারা জীবন খারাপ থাকবে সেটা তো নয়, কোনো না কোনো দিন সেটা ভালোও হয়ে যেতে পারে। আজ আমার ভায়া ভিডিও চারটে কথা বলা নিয়ে বা 10 জনকে জানানো নিয়ে যদি সেই রাস্তাটাও বন্ধ হয়ে যায়, আমাকে হয়তো কোনো দিন নীলাদ্রি দোষারোপ করতে পারে যে সেদিন তুমি যদি এই কথাগুলো না বলতে তাহলে হয়তো আজকে আমার এই জায়গাটা থাকতো। তো আমি সেই জন্য কোনো দিন এটা বলবো না। তবে হ্যাঁ, যদি কোনো দিনও নীলাদ্রি মনে করে যে এই কমেন্টের বন্যা দেখে আমি আর নিতে পারছি না, আমি আমার বউয়ের জন্য স্ট্যান্ড নেব বা লোককে জানাবো, সেটা ওর ব্যক্তিগত ব্যাপার। আমি কোনো দিন তার জন্য ওকে বলবো না তুমি আমার হয়ে বলো, কিন্তু আমার তো আমার মায়ের হয়ে বলার এইটুখানি রাইট আছে। তোমরা তো আমার কথাতেই তোমরা বলবে যে দিদি তুমি তো বলেছিলে, তুমি বলবে না। তো সেই কারণেই আমি বলছি যে আমিও তো মানুষ, মাঝে মাঝে কখনো কখনো আমরা যেটা দেখবে যেটা বলি, সব সময় কি আমরা নিজেদের কথার উপর স্ট্যান্ড রাখতে পারি? আমারও হয়তো কালকে পরশু দিন আমার যে মানে কি বলবো, মানুষের তো দুটো সত্তা থাকে, আমার হয়তো সেই ইভিল সত্তাটা বেশি অ্যাক্টিভ হয়ে গেছিলো, আমি ওই জন্য কিছু কিছু দিক থেকে বলে ফেলেছি। তো তার জন্য আমি সরি। চেষ্টা করব যেটা বলেছিলাম সেটা যেন আমি মেনটেন করতে পারি এবং ভবিষ্যতে যেন কখনো আমি এরকমভাবে কথা না বলি। যারা যারা আমাকে ভুল বুঝেছিলে, ভুল বোঝোনি, তোমাদের জায়গা থেকে তোমরা ঠিক, কারণ তোমরা আমাকে এইভাবে দেখে অভ্যস্ত নও। তো আমি তাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তোমরা আমাকে যেভাবে দেখেছো, যেভাবে আমাকে দেখতে চাও, আমি সেরকমই থাকার চেষ্টা করব।
আমার হয়ে গেছে ভুল একটা। আর কি, এটা এইটুখানি বলার। আবারও বলছি যে কখনো যদি মা মনে করে যে আমি আর এই বিষয়টা নিয়ে বলবো না, কখনো যদি মা মনে করে যে মা এগুলো নিয়ে কথা বলবে, মা বলবে ক্যামেরার সামনে, বাট আমি আর কখনো বলবো না। তবে হ্যাঁ, পার্সোনালি মাকে যেটা আমি বলি, মাকে যেটা আমি টিজ করি, সেটা তো আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা আমি কখনোই বন্ধ করব না। কারণ মা তো ভিডিওটা দেখবে, মা ভাববে যাক এইবার আমার মেয়ে আর আমায় বলবে না, সেটা কিন্তু হবে না। আমার মাকে আমি যেরকম বলতে থাকি সেরকম বলতে থাকবো, কারণ আমি ফেস করেছি সেই জিনিসগুলো। চলো, আমাকে প্লিজ ক্ষমা করে দিও তোমরা যারা আমাকে খারাপ ভেবেছো বা ভুল ভেবেছো। আজকের মতো টাটা।